বলতে আমার ওয়াইফ 5 মাসের প্রেগনেন্ট, তো পোলিও কার্ড করার জন্য আমরা রানাঘাট পৌরসভা চালিত ওই পৌর আপনার স্বাস্থ্য ভবনে এসেছিলাম। তো আসার পরে প্রথমত কোনো ডাক্তার ছিল না। সেদিনকে যারা ওই বেগুনি কালারের শাড়ি পরে থাকে আশাকর্মী, ওনারা পেশেন্টকে চেক করলো, চেক করে ওনারা ওষুধ দিয়েছে। তো পেশেন্ট এতদিন ওষুধ খেয়ে ফেলেছে। পরশু দিন থেকে গত দুদিন থেকে আমরা পেশেন্ট বলছে শরীরে জ্বালা পোড়া হচ্ছে, প্লাস হচ্ছে শরীরে র্যাশ বেরোচ্ছে, লাল লাল র্যাশ বেরোচ্ছে। আজকে যখন ওষুধগুলো আমরা চেক করলাম, দেখছি আগের মাসের ওষুধ অলরেডি এক্সপায়ার হয়ে গেছে,
গত 7 তারিখ ওই প্রসূতি মহিলা রানাঘাট পৌরসভা পরিচালিত প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে গেলে সেখান থেকে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়া হয়। আর এই মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাওয়ার পরেই বেশ কিছুদিন ধরেই বিভিন্ন রকম গায়ের র্যাশ, শরীরের মধ্যে জ্বালা শুরু হয়। এরপরই প্রসূতি মহিলার স্বামী নজরে আসে যে তার স্ত্রী কয়েকদিন মেয়াদ উত্তীর্ণ ওষুধ খেয়ে ফেলেছে। ওই নার্সিংহোমের চিকিৎসক মেয়াদ উত্তীর্ণ ওষুধ খেলে কোনো সমস্যা হয় না বলেই জানিয়েছিলেন। ডাক্তারের এই মন্তব্যেই চাঞ্চল্য শুরু হয়। এখানেই উঠছে প্রশ্ন, তাহলে কি নজরদারির অভাব রয়েছে পৌরসভা পরিচালিত স্বাস্থ্যকেন্দ্রের? এখন দেখার আগামীতে কি কি পদক্ষেপ নেওয়া হয় ওই স্বাস্থ্যকেন্দ্রের বিরুদ্ধে।
সেই ওষুধ দিয়েছে এই মাসে। আমরা সঙ্গে সঙ্গে এনাদের ফোন করেছি, এনারা বলছে আমরা কিছু জানি না, আপনারা অন্য কোথাও যোগাযোগ করুন। তো আমরা এখানে এসেছি, ওনারা উল্টো আমাদের গরম দিয়েছে, ঠিক আছে, আমাদের সঙ্গে কথা বলতে চায়নি। তারপরে রানাঘাট পৌরসভার চেয়ারম্যান এসছে, উনি এসে আমাদের যথেষ্ট রকম মানে রানাঘাট মানে ইয়েতে নিয়ে গেল, রাধারানী সেবা সদন নিয়ে গেছে। ওখানকার ডাক্তার বলছে এক্সপায়ারি ওষুধ খেলে কিছু হয় না। সেই ভিডিও আমাদের কাছে আছে, ডাক্তার বলছে এক্সপায়ারি ওষুধ খেলে কিছু হয় না, 3টে খেয়েছে কোনো অসুবিধা হয় না। কিন্তু আমরা এইটুকুনি বলতে চাই যে এরকম একটা মা, একজন গর্ভবতী মহিলা, তাকে এরকম এক্সপায়ারি ওষুধ দেওয়া হচ্ছে, এর যদি কোনো রকম বাচ্চার বা মায়ের কোনো ক্ষতি হয়, এটার দায়িত্ব কে নেবে ভবিষ্যতে? বা ভবিষ্যতে বাচ্চার কোনো রকম প্রবলেম হলো সারা জীবন তো কষ্ট পেতে হবে আমাদের। এইগুলো আমরা বলছি, ওনারা কেউ শুনছে না, ওনারা কোনো কিছু লিখিতও কেউ দিতে চাইছে না। চেয়ারম্যানকে বলেছি, চেয়ারম্যান কোনো রকম লিখিত দিতে চাইছে না। উনি বলছে আপনারা কেন এখানে রাজনীতি করছেন? আমরা রাজনীতি করছি না, আমরা জাস্ট বলছি আমাদের একটা লিখিত করে দিন, যাতে ভবিষ্যতে আমার ছেলে বা আমার বউয়ের যদি এই ওষুধের জন্য কোনো রকম কোনো কিছু হয় তাহলে এটা আমরা কাউকে দেখাতে পারি। ওনারা বলছে না আমরা কোনো কিছু দিতে পারবো না, ডাক্তার তোমাকে বলে দিয়েছে রাজীব ব্যানার্জি যে কোনো অসুবিধা নেই, মানে কোনো অসুবিধা নেই, এই কথা ওনারা বলছে। ভয় তো অনেকটাই ভয়, কেন দেখুন আমাদের যদি আমরা হাত পা ভেঙে গেল, আমাদের যদি এরকম কোনো ওষুধ দিত আমাদের কোনো ব্যাপার ছিল না, কিন্তু এখানে একটা যে নতুন জীবন নিয়ে আসছে তার যদি কোনো রকম ক্ষতি হয়, এটার দায়িত্ব কে নেবে? দেয়া হয়েছিল এই হসপিটাল থেকে, পৌরসভা চালিত যে সেবা হসপিটাল, এখান থেকে দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো আমরা সেদিনকে এসে বলেছিলাম যে ডাক্তার তো দেখে শুনেছি, তো কোনো ডাক্তার দেখে নিয়ে আশাকর্মীরা সব নিজেদের মতন গোল করে বসে ওনাকে দেখলো, ঠিক আছে, দেখে তারপরে এই ওষুধগুলো দিল। অলরেডি কতগুলো ওষুধ খেয়েও ফেলেছে।
হ্যাঁ, আমরা লিখিত অভিযোগ করছি, রানাঘাট থানায় অভিযোগ করছি, রানাঘাট পৌরসভার চেয়ারম্যানকেও আমরা লিখিত অভিযোগ করছি, হ্যাঁ, স্বাস্থ্য দপ্তরেও করছি।
কি চাইছেন?
এখন চাইছি যারা এই ওষুধটা দিয়েছে, যারা এর সঙ্গে জড়িত আছে তাদের শাস্তি হোক। কেননা শুধু এই একটা পাতা আমরা খুঁজে পেয়েছি বলে, সেই দিনকে তো এখানে অনেক আরও মা এসেছিলো, তাদেরও হয়তো একই ওষুধ দেওয়া হয়েছে, তারাও হয়তো কেউ না জেনে শুনে খেয়েছে।
ভয়ের একটা বাতাবরণ রয়েছে।
এবার অবশ্যই অবশ্যই ভয়ের বাতাবরণ রয়েছে। আমরা তো মানে আজকে আমার বউ তো মোটামুটি রীতিমতো বাড়িতে কান্নাকাটি শুরু করে দিয়েছে। ও বলছে যে কী হবে, ওকে নিয়ে টেনশান নেই, ও বাচ্চাটাকে নিয়ে টেনশান যে পেটে যে বাচ্চাটা আছে তার যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে দায়িত্ব কে নেবে, একটা ভুলের জন্য এই দায়িত্বটা কে নেবে।
আপনার নাম?
আমার নাম ননী দেবনাথ, আমার স্ত্রীর নাম মনিকা দেবনাথ।
আপনার স্ত্রীর নাম? রানাঘাটে বাড়ি?
হ্যাঁ, রানাঘাটেই বাড়ি, 17 নম্বর ওয়ার্ডে।
17 নম্বর।
আমি এ মাসের 7 তারিখে দেখাতে গেছিলাম। 7 তারিখে ওখানে ওই ইঞ্জেকশন ছিল আর কাট করতে গেছিলাম, তখন ওই ভিটামিন আর হচ্ছে আয়রনের ওষুধ আর একটা কৃমির ওষুধ দিয়েছিল। সেই ওষুধগুলোই প্রত্যেক দিন একটা করে খেতে বলেছে। তা আমি সকাল সকালেই খাই, রোজ সকালে। তারপর পরশু দিন রাত্রে কদিন খেয়েছি, তা পরশু দিন রাত্রের থেকে জ্বালা যন্ত্রণা করছিলো আর হচ্ছিলো আমার গায়ে র্যাশ র্যাশ বেরোচ্ছিলো, প্রথমে লাল হয়ে, ভেবেছিলাম প্রথমে নর্মাল ব্যাপার, তারপরে এটা চুলকাতে চুলকাতে দেখি প্রচণ্ড রক্ত বেরিয়ে যায় এরকম করে সারা শরীরে।
তো কখন জানতে পারলেন যে আপনি
যখন ডাক্তার দেখাবো ভেবেছিলাম প্রথমে, যেরকম কেন হচ্ছে, তারপরে আমার হাজব্যান্ড দেখে চেক করে বলছিলো যাওয়ার আগে সব কিছু দেখবে, দেখে টেখে নিয়ে রিপোর্ট টিপোর্ট দেখতে বসেছিলো, ওষুধও দেখতে বসেছিলো। তখন আমাদের যে কেনা ওষুধ ডাক্তার দেখিয়ে সেগুলোরও চেক করছিলো, তার সঙ্গে ওটাও চেক করতে গিয়ে ধরা পড়ে।
কতটা ভয় লাগছে?
ভয় তো প্রচণ্ড লাগছে, কারণ
কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে প্রচণ্ড পরিমাণে গায়ে জ্বালা ফালা করছে, আর হচ্ছে ওই র্যাশ র্যাশ বেরিয়েছে, চুলকাচ্ছে, চুলকাতে চুলকাতে রক্ত বেরিয়ে যাচ্ছে।
কোথা থেকে
পুরনো হসপিটাল বলে আমাদের বাজারের এখানে। আমার প্রথম, হ্যাঁ পৌরসভার হসপিটাল।
পৌরসভা?
আমার ছেলের সময় আমি গেছিলাম, ওখান থেকেই সব করেছিলাম। এবারও ওরকমই গেছিলাম কাট করতে, সেই কাট করতে গিয়ে ওরা ইঞ্জেকশন দেয় আর ওরকম ওষুধ দেয়, ওষুধগুলো তারপরে এসে রীতিমতন আমি খাওয়া শুরু করি।
এখন নিশ্চয়ই ভয় লাগছে,
হ্যাঁ, ভয় তো লাগছে,
কি চাইছেন?
কী চাইবো, আমার এখন একটাই ভয় যে বাচ্চাটা আছে তার যদি কোনো ক্ষতি না হয়ে যায়, সেটার ভয় লাগছে।
কি ভেবেছেন?
আমি জানি না, ডাক্তার দেখানো হয়েছে, টেস্ট দিয়েছে, দেখা যাক। ডাক্তার বললো টেস্ট দিয়েছে যেগুলো সেগুলো করে নেওয়ার পর বোঝা যাবে। আমার নিহারিকা দেবনাথ। দেবেন্দ্রনগর কলেজের পিছনে, রানাঘাট।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গর্ভবতী বলে সেরকম কোনো ব্যাপার নেই। এক্সপায়ারি মেডিসিন খেলে যে কোনো কারোর অনেক রকম সমস্যা হতে পারে। এবার এক্সপায়ারি ডেটের কতদিন পরে খেলো বা সেই ওষুধটার মানে কী ধরনের ওষুধ, সেই অনুপাতে সেরকমভাবে অসুবিধা হয়। সেটা যেমন একদম স্বাভাবিকভাবে যদি বলা হয় যেগুলো আমাদের কমন সাইড এফেক্ট, সেইগুলোই হয়তো বেশি বেশি করে হতে পারে, যেগুলো র্যাশ বেরোতে পারে, তার এমনকি এমনও হতে পারে যে আমাদের যে কোনো দেহের যে লিভার, হার্ট আছে, যেগুলো কিডনি, সেগুলোকে নষ্ট করে দিয়ে আমাদের শরীরের বিভিন্ন রকমের প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে।
মানে মেয়াদ উত্তীর্ণ ওষুধের ক্ষেত্রে একটা সমস্যা রয়েছে।
হ্যাঁ, সবসময় মেয়াদ উত্তীর্ণ ওষুধের ক্ষেত্রে সমস্যা রয়েছে বলেই তো সেই জন্যে মেয়াদটাকে নির্দিষ্ট করা, যে এর মধ্যে খেতে হবে, না খেলে আপনি খাবেন না। শুধু ওষুধ কেন, আমাদের এখন যে প্যাকেটজাত ফুড বা যে কোনো মানে যেগুলো প্রিজারভেটিভ দেওয়া ফুড, সেগুলো কিন্তু প্রত্যেকটারই একটা নির্দিষ্ট ডেট আছে। সেই ডেটের বাইরে খেলে যে কোনো সময় কোনো একটা খারাপ কিছু হতে পারে। Not only ওষুধ, প্রত্যেকটা জিনিস প্যাকেটজাত দ্রব্য। দেখবেন আমাদের দুধ মিনিমাম আমরা যেদিন ডেলি ব্যবহার করছি, দেখবেন 24 ঘন্টা লেখা আছে বা 48 ঘন্টা লেখা আছে, দেখবেন জাল দিলেই তারপরে ছানা কেটে যাচ্ছে, কিন্তু তার আগে পর্যন্ত কিন্তু ও মোটামুটি ঠিক থাকে ফ্রিজে রাখলে। আমি কি বোঝাতে পারলাম?
আপনার নাম, আপনার
আমার নাম ডক্টর নরোত্তম হালদার, রানাঘাট হসপিটালের সাইকিয়াট্রিস্ট।
মায়ের তাকে এক্সপায়ারি ডেট অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়া হয়েছে বলে অভিযোগ, কি বলবেন বিষয়ে?
হ্যাঁ, আজকে একটা ঘটনা আমার কানে এলো কিছুক্ষণ আগেই। সেটা হচ্ছে এক গর্ভবতী মহিলাকে একটা ক্যালসিয়াম ট্যাবলেট, যেটা বেস্ট বিফোর 4/2025 ছিল, সেই ওষুধ দেওয়া হয়েছে। পেশেন্ট পার্টি দুটো ওষুধ খেয়েছে সম্ভবত। খাওয়ার পরে তারা আজকে এসেছিলো আমাদের ইউপিএসসি হলে। আমি খবর পেয়েই সঙ্গে সঙ্গে ছুটে আসি এবং আমার কাউন্সিলররাও সব ছুটে আসে। আমাদের যারা ডাক্তার নোডাল, তিনি চেক আপ করেছেন এবং রানাঘাটের দুজন বিশিষ্ট গাইনোলজিস্ট, একজন রাজীব ব্যানার্জি আর একজন অরিজিৎ দেবনাথ, দুজনেই তাকে পরীক্ষা করেছেন। মোট তিনজন ডাক্তার পরীক্ষা করেছে। ডাক্তাররার সঙ্গে আমি কথা বলেছি, তারা বলেছে আপাতত ভয়ের কিছু নেই, যদি কোনো র্যাশ ফ্যাশ বেরোয় তার জন্য প্রিকশন নিয়েছে, দুটো টেস্ট দিয়েছে এবং আরও যদি কোনো টেস্টের ব্যাপার থাকে আমরা বলেছি যে আমরা পাশে সর্বতোভাবে এই পেশেন্টের পাশে আছি। যেটা ঘটনা ঘটেছে তার অভিযোগ আমি দিতে বলেছি, অভিযোগ পেলে যাদের গাফিলতি আছে আমরা যথাযোগ্য ব্যবস্থা নিয়ে নেব।
এটা শুধু অন্য কোনো
অবশ্যই ভুলটা ভুলই, অপরাধটা অপরাধই। সুতরাং যদি কারো অপরাধ থেকে থাকে আমরা তদন্ত করব। আমরা বলেছি কালকে অভিযোগ ওরা দিক, ওরা অভিযোগ দেবে, দিলে আমরা যথাযথ তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেব, এটুকুনি বলতে পারি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।